নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। গত মাসের তিরিশ তারিখে নতুন পল্লী জি ব্লক কালী মন্দির থেকে চুরি যায় মন্দিরের সামগ্রী সহ প্রণামী বাক্স। এলাকার মানুষেরা চুরি পরবর্তীতে অভিযোগ দায়ের করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর থানার দুর্গাপুর অন্তর্গত ফরিদপুর ফাঁড়িতে। তদন্তে নেমে পুলিশ চলতি মাসের চার তারিখে মন্দিরে লাগানো সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তিনজন যুবককে তামলা থেকে গ্রেপ্তার করে। আদালতে পেশ করা হলে বিচারক তাদের তিন দিনই পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ফরিদপুর ফাঁড়ি পুলিশ যুবকদের জিজ্ঞাসাবাদ করে চলতি মাসের ছয় তারিখে মন্দিরের ঘর থেকে ঘন্টা, বাসনপত্র, পূজার সামগ্রী উদ্ধার করে। যুবক তিনজনের মধ্যে মোস্তাপুর দ্বীপপাড়ার বাসিন্দা রামরাজ রাম, রাজারাম ওরফে ডন, রামব্রিজ পাসওয়ান, জেসি বোস বস্তি, মনোজ রুইদাস ভিরিঙ্গি চাষিপাড়া। সাত তারিখে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
দূষণ করে যায় বায়ু বিষাক্ত, কালো ধোঁয়া রাঙা। বিষাক্ত হলো বিষাক্ত কর্মত্র বাঁকা।
চুরি কেন করেছিলে?
সবুজ ধরনী হয়ে উঠল
এ তোমরা কতগুলো জায়গা থেকে চুরি করেছিলে? কতগুলো জায়গা থেকে চুরি করেছো?
আজ আমি চিৎকার করে বলি, শুনো শুনো মোর দুঃখ।
হ্যাঁ,
দূষণের ফলে বায়ুতে বাড়িতে তাপমাত্রা, কয়েকদিন পরে মৃত্যুর পথে করিবে গো সবিনয়ে যাত্রা।
এর আগে কতগুলো জায়গা থেকে চুরি করেছিলে?
আজ দায়িত্ব জ্ঞানহীন পরিবেশের আমরা শিকারী। সেই চেতনাবোধ মুক্ত।
দুর্গাপুর নগর নিগমের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট বিভাগ হতে সকল নাগরিক বৃন্দদের জানানো হইতে থেকে পৃথকভাবে পচনশীল বর্জ্য সবুজ বালতিতে এবং অপচনশীল বর্জ্য নিযুক্ত নির্মল বন্ধুদের দিয়ে সহযোগিতা করুন এবং থেকে সমস্ত দুর্গাপুরবাসীকে জানানো হচ্ছে, এই বর্তমান মরশুমে আপনারা নিজের।
তিনটে ছেলে ছিল।
ভালো করেছে।
আজই তো তাই কাকিমা
হ্যাঁ, কালকে তাই বাপি বাড়ি খুব মেরেছে কালকে।
কাকে?
ও কি হবে, মেরে ধরে আর কি করবে। কোথায় কে জানে।
জেসি বোস ওই সব সাইডে।